জুনায়েদ আল হাবিবকে রোহিঙ্গা বলে সম্বোধন। ব্রাহ্মণবাড়িয়া 2 আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী এবং জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সহ সভাপতি জুনায়েদ আল হাবিবকে রোহিঙ্গা বলে মন্তব্য করেছেন। তিনি বলেন যে জোট থেকে আনা একজন রোহিঙ্গা প্রার্থী নিয়ে ঘুরছেন। রুমিন ফারহানা নিজেকে সরাইল্লা মোরগ বলে দাবি করেন এবং বলেছেন যে সরাইল্লা মোরগ মরে যায় কিন্তু হার মানে না। তিনি আরও জানান যে এলাকার মানুষ তাকে ভালোবাসে এবং বাঘিনী কন্যা বলে ডাকে। রুমিন ফারহানা উল্লেখ করেন যে বেগম খালেদা জিয়া তাকে রাজনীতিতে এনেছেন এবং খালেদা জিয়া জীবিত থাকাকালীন তাকে দল থেকে বহিষ্কার করা হয়নি। বর্তমান আসন সমঝোতা ও বিএনপির হাইকমান্ডের বাইরে গিয়ে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে অংশ নিচ্ছেন, কারণ এলাকার মানুষের প্রতি তার অঙ্গীকার রয়েছে। দুর্নীতি ও চাঁদাবাজির বিরুদ্ধে হুঁশিয়ারি। নতুন বাংলাদেশে কোনো দুর্নীতি, চাঁদাবাজি বা অবৈধ বালু ব্যবসা প্রশ্রয় দেবেন না বলে তিনি অঙ্গীকার করেন। তার বিগত 17 বছরের রাজনৈতিক লড়াই। তিনি বলেন যে আওয়ামী লীগের আমলে যখন অনেক নেতা ভয়ে কথা বলতেন না, তখন তিনি সংসদে দাঁড়িয়ে সাহসের সাথে প্রতিবাদ করেছেন। নির্বাচনী প্রচারণার সময় তার মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে বলেও তিনি দাবি করেন। রুমিন ফারহানা যাকে রোহিঙ্গা বলে অঙ্গীকার করেছেন, সেই মাওলানা জুনায়েদ আল হাবিব একজন হেফাজতের নেতা এবং প্রখ্যাত আলেম। ব্রাহ্মণবাড়িয়া 2 আসনের বিএনপি নেতৃত্বাধীন জোট তাকে সমর্থন দেয়ায় রুমিন ফারহানা ক্ষুব্ধ। রুমিন ফারহানার যুক্তি হল, জুনায়েদ আল হাবিবের বাড়ি সদর উপজেলায় অষ্টগ্রামে, কিন্তু তিনি নির্বাচন করছেন সরাইল আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া 2 আসনে। বহিরাগত বোঝাতেই রুমিন ফারহানা তাকে বিশেষণে আক্রমণ করেছেন। রুমিন ফারহানা বিএনপির কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয় সম্পাদক ছিলেন। দল থেকে বহিষ্কার হওয়ার পেছনের মূল কারণ হল বিএনপি এবারে নির্বাচনে জোটগত আসন সমঝোতার খাতিরে এই আসনটি ছেড়ে দিয়েছিল, কিন্তু রুমিন ফারহানা দলীয় সিদ্ধান্ত অমান্য করে স্বতন্ত্র প্রার্থী হিসাবে মনোনয়নপত্র জমা দেন। তিনি দাবি করেছেন 2001 সালের পর থেকে এই এলাকার মানুষ ধানের শীষ বা বিএনপির নিজস্ব প্রার্থী পায়নি, তাই তিনি এলাকার মানুষের দাবি রক্ষায় নির্বাচনে দাঁড়িয়েছেন। উকিল আব্দুস সত্তার, তিনি দীর্ঘদিন এই আসনের এমপি ছিলেন, কিন্তু গত নির্বাচনে তিনি বিএনপি ছেড়ে আওয়ামী লীগের সমর্থনে নির্বাচন করে পুনরায় এমপি হন। রুমিন ফারহানার দাবি, আব্দুস সত্তার যাওয়ার পর দল তাকে রুমিনকে এই আসনের কাজ করতে বলেছিল, কিন্তু শেষ মুহূর্তে জোটের স্বার্থে ওনাকে ছেড়ে দেওয়া হয়েছে, যা তিনি মেনে নিতে পারছেন না। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার সরাইল্লা মোরগ বা লড়াই করা মোরগের জন্য বিখ্যাত। রুমিন ফারহানা এই উপমা ব্যবহার করে বোঝাতে চেয়েছেন যে তিনি একজন লড়াকু মানুষ এবং শেষ পর্যন্ত নির্বাচনের মাঠে থাকবেন। তিনি ভোটারদের আবেগকে কাজে লাগাতে নিজেকে এলাকার সন্তান বলে বারবার উপস্থাপন করছেন। রুমিন ফারহানার মতো একজন পরিচিত নেত্রী স্বতন্ত্র নির্বাচন করায় এই আসনে ভোটের সমীকরণ বদলে গেছে। একদিকে জোটের প্রার্থী, অন্যদিকে রুমিনের ব্যক্তি ইমেজ। এই দুইয়ের লড়াইয়ে এখন ব্রাহ্মণবাড়িয়া আলোচনার কেন্দ্রবিন্দুতে। তো প্রিয় দর্শক, সবার আগে সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং দেখতে থাকুন AJKER VIEW। আপনাদের সাথে ছিলাম আমি কামরুল হাসান চৌধুরী। দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন AJKER VIEW। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।